ইংল্যান্ডের এনএইচএস হাসপাতালে শেষ মুহূর্তে বাতিল হওয়া প্রায় এক চতুর্থাংশ ইলেকটিভ সার্জারি বা আগে স্কেজুয়াল করা সার্জারিগুলো আবারও করতে গড়ে আঠাশ দিনের বেশি সময় লেগে যায়। পরিসংখ্যানে দেখা গেছে, গত এক দশকের মধ্যে বাতিল হয়ে যাওয়া সার্জারির সংখ্যা দ্বিগুণেরও বেশি হয়েছে। দুই হাজার পনেরো দুই হাজার ষোলো সালের শেষ মুহূর্তে বাতিল হওয়া সার্জারি ছিল নয় হাজার। দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সালে এই সংখ্যা উনিশ হাজার চারশো হয়েছে। লিবারেল ডেমোক্রেটদের পক্ষ থেকে হাউস অফ কমন্স লাইব্রেরি কর্তৃক প্রাপ্ত পরিসংখ্যানে দেখা যায়, এক দশক আগে বাতিল হওয়া ইলেকটিভ সার্জারির সাত শতাংশ আঠাশ দিনের মধ্যে আর করা হয়নি। গত বছর মোট উনিশ হাজার চারশোটি বাতিল হওয়া সার্জারির সময় মতো পুনর্বিন্যাস করা হয়নি, যা মোট অস্ত্রোপচার বা সার্জারির তেইশ শতাংশ। এই সংখ্যাটি আগের বছরের তুলনায় আট শতাংশ বেশি। শেষ মুহূর্তে সবচেয়ে বেশি সার্জারি বাতিল হওয়া এনএইচএস ট্রাস্ট হল ইউনিভার্সিটি হসপিটালস অফ লেস্টার, গত বছর যেখানে নয়শো বিয়াল্লিশটি সার্জারি শেষ মুহূর্তে বাতিল করা হয়। তারপরেই রয়েছে সারে এবং সাসেক্স হেলথ কেয়ার, যেখানে সাতশো দশটি সার্জারি শেষ মুহূর্তে বাতিল হয়। দুই হাজার পনেরো দুই হাজার ষোলো সাল থেকে প্রতি বছর পূর্ণ তথ্য প্রদানকারী একশো আটটি ইংলিশ এনএইচএস ট্রাস্টের মধ্যে তেয়াত্তরটি সার্জারির টাইম লঙ্ঘনের ঘটনা বেড়েছে। লিবারেল ডেমোক্রেটিক পার্টির হেলথ অ্যান্ড সোশ্যাল কেয়ার মুখপাত্র হেলেন মর্গান জানিয়েছেন যে এই পরিসংখ্যান থেকে স্পষ্ট যে রোগীরা এখন পরিত্যক্ত হয়ে যাচ্ছে, রোগীদের অসহায় অবস্থায় ফেলে রাখা হচ্ছে। জীবন পরিবর্তনকারী অস্ত্রোপচারের জন্য তাদের যন্ত্রণা যন্ত্রণার মধ্যে অপেক্ষা করতে বাধ্য করা হচ্ছে। এদিকে সমস্যা সমাধানে ডিএইচএসসি আগস্ট থেকে আঠাশটি হাসপাতালে রেডিওথেরাপি মেশিন চালু করার ঘোষণা দিয়েছে। এর ফলে সাড়ে চার হাজার ক্যান্সার রোগী দ্রুত চিকিৎসা পাবেন। ক্যান্সারের চিকিৎসা উন্নত করার জন্য সত্তর মিলিয়ন পাউন্ডের একটি তহবিলের প্ল্যান হাতে নেওয়া হয়েছে। এতে নতুন লিনিয়ার অ্যাক্সিলারেটর মেশিনের মাধ্যমে ক্যান্সার ট্রিটমেন্টের পরিধি বাড়ানো হবে। এসব মেশিন আগামী দুই হাজার সাতাশ সালের মার্চের মধ্যে বছরে অতিরিক্ত সাতাশ হাজার পাঁচশো জন রোগীকে চিকিৎসা প্রদান করবে। হেলেন মর্গান আরও জানান, কিট এবং লোকবলে বিনিয়োগের অভাবের কারণেই ক্যান্সারের চিকিৎসার জন্য দীর্ঘ ওয়েটিং এখন নিয়মিত রুটিনেই পরিণত হয়েছে। যদি মন্ত্রীরা ব্যয় পর্যালোচনা এবং ক্যান্সার পরিকল্পনায় প্রয়োজনীয় দীর্ঘমেয়াদী বিনিয়োগ না করেন, তাহলে আরও অনেক রোগীকে দীর্ঘমেয়াদী অপেক্ষায় থাকতে হবে। এতে অনেক রোগী ট্রিটমেন্ট না পেয়ে শেষ পর্যন্ত মারাও যেতে পারেন। আসম মাসুম, Runner Tv, London.